নৌকা মার্কা থাকবে না এই ব্যালট পেপারে। কিন্তু রিয়েলিটি হলো এই নির্বাচন কি হবে সেটা আওয়ামী লীগ নির্ধারণ করবে। কথার যে উনি বলে এই কথা, ওনার কাছ থেকে একটা শব্দ আমি শিখছি, উনি বলে এ হলো কথার ফেরিওয়ালা, বুঝছেন না? ইলেকশন হবে একটা ভয়ঙ্কর ইলেকশন হবে, বললাম দেখেন।
মানে কোন দিক থেকে ভয়ঙ্কর হতে পারে?
মানুষ প্রথমত মানুষের প্রত্যাশার মৃত্যু ঘটবে, ইতিহাসের সেরা নির্বাচন হবে, এই কথাটা উচ্চারণ করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। এবং সবচেয়ে হতাশার বিষয় হলো, আমার ধারণা এই কথা, ওনার এই কথা কেউ বিশ্বাস করে নাই, কেউ বিশ্বাস করে নাই। এবং এই যে আপনি বললেন, আপনি নিজেও তো বললেন একটা শঙ্কা আছে, দ্বিধা আছে, সংশয় আছে, এই কারণটা কি? কারণ হলো ওনার কথার উপর কেউ আস্থা রাখতে পারে না, চায় না। উনি এমন কোনো উদাহরণ তৈরি করতে পারেন নাই যে উদাহরণের উপর ডিপেন্ড করে ওনার এই ধরনের ভবিষ্যৎবাণীর ব্যাপারে মানুষ আস্থা রাখতে পারবে, উনি সেটা পারেন নাই। এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো, একটা ভালো নির্বাচন আপনি করতে চান, তার তো কিছু নমুনা আপনাকে দেখাইতে হবে। ওনারা কি এমন কোনো নমুনা দেখাতে পেরেছেন? নির্বাচনের বাকি আছে মাত্র আর এক মাস, ধরেন দশ দিন, সাত দিন, তাহলে এক মাস সাত দিন বাকি আছে।
এক বা সাত দিন
এই এই সময়ের মধ্যে এখন তো একটা ধারণা মানুষের থাকা দরকার যে না অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু দেখাতে, কি দেখাতে পেরেছেন বলেন? এক মাস সাত দিন আগে একটা বাচ্চা, একটা ছেলে একটা থানায় যেয়ে বলে যে আমরা একজন এসআইকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছি, পুড়িয়ে দিয়েছি, কাজে আমাদের ওইটা আপনি এখনই ছেড়ে দেন, কারণ আমরা আপনাদেরকে বসাইছি, আমাদের প্রশাসনের লোক আপনি। এবং তারপর পুলিশ ওই লোকটাকে তো তখনই ধরা উচিত ছিল, চুয়ান্ন ধারায় তখনই ধরা উচিত ছিল যে যে লোকটা নিজে স্বীকার করছে যে আমি একজন পুলিশ কর্মকর্তাকে জ্বালিয়ে দিয়েছি, তাকে তো ওই মুহূর্তে ধরা উচিত ছিল। ধরছে? ধরে নাই। বরঞ্চ ওই ছেলেটা যাদেরকে ছাড়ে, যাকে ছাড়িয়ে নেওয়ার জন্য এসেছিল তাকে ছেড়ে দিয়েছে।
পরে ধরা হলো, আবার জামিনও দেওয়া হয়েছে
আচ্ছা, পরে তাকে ধরা হয়েছে, ধরার পর আবার জামিন দেওয়া হয়েছে। এখন দুই হাজার টাকা মচে লাগে তারা জামিন দিয়ে দিচ্ছে। কারণ ওই পোলা যদি কালকে আবার ওই থানা অফিসে আসে তো ওই ওই ইয়ের ওই ওই ওসি তো প্যান্ট খারাপ করে দিবে, তো প্যান্ট নষ্ট হয়ে যাবে।
দুইশো টাকা, দুইশো টাকা।
তো সে যে ওসির এইটুকু ক্ষমতা, কারণটা হলো কি, ওকে পারতো না, ওরা এখানে ধরে আটকাতে পারতো, করে নাই কেন? করে নাই হলো এই সরকার তাকে এমন একটা ধারণা তাকে দিয়েছে, তুমি যদি ওকে ধরো তোমার কিন্তু খবর আছে, তোমার কিন্তু ক্লোজ করে ফেলাবো। তো কে ক্লোজ হতে চায়, কে চাকরি হারাতে চায়, কে আগুনে পুড়ে নিজের জান দিতে চায়?
এই জিনিসগুলো পরিবর্তনের, মানে গণঅভ্যুত্থানের পরে তো এই পরিবর্তনগুলো আশা করেছিল সবাই।
কেউ চায় না। তো না, আমি বলি আপনাকে, এই যে পুলিশের অবস্থা, আপনাকে তো আগামীতে এই পুলিশ নিয়ে নির্বাচন করতে হবে। নির্বাচনের সময় ওরা আসবে, মেহেদী হাসান ভাই তিনি আসবেন, এসে বলবেন যে আপনাকে আমি নিয়োগ দিয়েছি, আমার কথা শুনতে হবে, নাহলে কিন্তু একজনকে পুরাই দিয়েছি, আপনাকে প্যান্ট খারাপ করে দিয়েছি, আপনাকে অনেক কিছু করে করে ফেলামো বলবে, শুনতে হবে সবার। যদি এরকম বাস্তবতা থাকে, সেই বাস্তবতায় আপনি একটা ইতিহাসে সেরা নির্বাচন করবেন, এই ভদ্রলোক ইতিহাস বুঝে?
ডক্টর ইউনূস ইতিহাসই বুঝে না, আর নির্বাচন জীবনে করছে কোনোদিন উনি। ওনার যে ওনার যে একটা যে জায়গায় উনি চাকরি করতো, চাকরি মানে যেটা উনি বানাইছিলেন নাকি গ্রামীণ ব্যাংক, ওখানে মিনিমাম গণতন্ত্র কখনো ছিল? সে কি করবে? সে গণতন্ত্র বুঝে? যা ইচ্ছা হয় তাই করে, কি বুঝে না বুঝে আল্লাহ জানে একমাত্র। কাজে সে বলতেছে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেব। শুনেন ভাই, এই লোক ভাই কথার যে উনি বলে এই কথার, ওনার কাছ থেকে একটা শব্দ আমি শিখছি, উনি বলে এই হলো কথার ফেরিওয়ালা, বুঝছেন না? এই কথার ফেরিওয়ালা উনি বিদেশের মাটিতে যে ওদেরকে দুই একটা ভুং ভাং করে, আর বিদেশের ওই লোকগুলিতে এক ধরনের মানে মানে ওদের সঙ্গে বাস্তবতা যোগাযোগ একটু কম, শুনে আর মুগ্ধ হয়, আরে বাবা আইসি একজন, তাকে পুরস্কার টুরস্কার দিয়ে তাদের খেলে মোটামুটি উপরের দিকে উঠাচ্ছে আর কি, ক্যানভাসারের মতো সে উঠতেছে, কথা বলতেছে। এইগুলি বলে ভাই বাস্তবতার সঙ্গে এগুলি কোনো মিল নাই। ইলেকশন হবে একটা ভয়ঙ্কর ইলেকশন হবে, বললাম দেখেন।
মানে কোন দিক থেকে ভয়ঙ্কর হতে পারে?
মানুষ প্রথমত মানুষের প্রত্যাশার মৃত্যু ঘটবে, এটা হলো একটা ভয়ঙ্কর দিক। দ্বিতীয়ত হলো যে এই নির্বাচনটা আমি যেমন আমি আপনার দুই হাজার চব্বিশে যে নির্বাচনটা হয়েছিল, ওই নির্বাচনের পনেরো বিশ দিন আগেও আমি আমি ওপেন বলেছি যে আমি এটাকে যে যে নির্বাচন